বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয়েছে যাতে করে জনগণ শান্ত থাকে, সুশৃঙ্খলভাবে থাকেন এবং কোন চক্রান্তকারী গোষ্ঠী যাতে করে পরিস্থিতিকে ভিন্ন দিকে নিয়ে গিয়ে লুটপাট, সন্ত্রাস এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে, এই জন্য আমির জামাতের পক্ষ থেকে সেই দিন বিকাল থেকে বারবার জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, আমির জামাত নির্দেশনা দিয়েছিলেন জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশে ভিন্ন ধর্মাবলম্বীদের যত যত উপাসনালয় রয়েছে, স্থাপনা রয়েছে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এগুলো যাতে করে এগুলোর উপরে হামলা করে, ভাঙচুর করে দেশের পরিস্থিতিকে ভিন্ন দিকে কেউ নিয়ে যেতে না পারে, এই সুযোগকে যেন কাজে লাগাতে না পারে, সেই জন্য আমির জামাতের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয়েছে। এবং আমরা বাংলাদেশের প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে পাহারা দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম, আপনারা দেখেছিলেন।